সমস্ত মান অভিমান ভুলে এবার সুদীপাকে মনের কথা জানিয়ে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগেই এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নিজের ভুল বুঝতে পারে আদিত্য এবং বুঝতে পারে যে তাদের মধ্যে কেউ ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করছে, তার জন্যই আদিত্য ছুটে চলে যায় সুদীপার খোঁজে এবং খুঁজতে খুঁজতে সুদীপাকে এক পর্যায়ে পেয়েও যায়। তবে সুদীপা কোনোভাবেই আদিত্যর সাথে বাড়ি যাবে না এমনটাই জানিয়ে দেয়। কিন্তু আদিত্য কোনোভাবেই হাল না ছেড়ে সুদীপাকে জোর করতে থাকে। সুদীপাকে বোঝায় যেন সে এবার একটা সুযোগ দেয় আদিত্যকে এবং বাড়ি ফিরে যায়। সমস্ত কিছু সুদীপাকে বুঝিয়ে বলতে চায় আদিত্য, কিন্তু সুদীপা স্পষ্ট বারণ করে দেয় যে সে কোনো কথাই শুনতে চায় না। ঠিক সেই মুহূর্তেই অভ্র আসে আদিত্যর কাছে আর বলে যে তুই আর পরমা একত্রেই থাকিস, তুই আমার আর সুদীপার মাঝখানে আসবি না, আমরা দুজন ভাই বোন খুবই ভালো আছি আর আমরা খুব ভালোভাবেই থাকতে চাই। আদিত্য বলে যে তুই শুধু শুধু আমাকে ভুল বুঝছিস দাদা ভাই, তুই যা দেখেছিস তার সমস্তটাই মিথ্যে, আর আমি বুঝতে পারছি যে আমার আর সুদীপার মাঝখানেও কেউ এমনভাবেই ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করেছে। বারবার সুদীপার কাছে ক্ষমা চাওয়ার পর এক পর্যায়ে সুদীপা ক্ষমা করে দেয় এবং সুদীপাকে নিয়েই বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসতেই সুদীপা অভিমান করে থাকে আদিত্যের উপর। আদিত্য খুব ভালোভাবে সেটা বুঝতে পারে। আদিত্য বলেছে আপনাকে আমার কিছু কথা বলার আছে, কিন্তু সুদীপা জানায় আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। তখনই আদিত্য জোর করেই একটা ফুলের তোড়া সুদীপার হাতে দিয়ে দেয়। তখনই বলে যে আপনাকে আমার কথা আজকে শুনতেই হবে, আমাদের মাঝখানে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে তার সমস্ত কিছুই আজকে আমি মিটিয়ে দেব, আর আপনাকে আরো একটা জিনিস দেওয়ার আছে। এতে করে একটু অবাক হয়ে যায় সুদীপা। আদিত্য কোন জিনিস দেওয়ার কথা বলছে সেটাই বুঝতে পারে না। তারপরেই আদিত্যর কাছে থাকা সেই সুদীপার সেই লকেটটা এনে সুদীপাকে দেয় আর বলে যে আমি সত্যি আপনাকে ভালোবেসে ফেলেছি সুদীপা, আমি সত্যি আপনার সাথে সারাটা জীবন কাটাতে চাই। অবশেষে এবার সুদীপাকে নিজের মনের কথা জানিয়ে দিল আদিত্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এবার এভাবেই সমস্ত মান অভিমান ভুলিয়ে এবার যেন সুদীপাকে নিজের মনের কথা জানিয়ে দেয় আদিত্য। অবশ্যই তোমাদের মতামতটি কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।